ময়ূরী তৎকালীন যে ডান্সটা করতো, she was a very good dancer and she was very good actor. কারণ আমি তার অভিনয়ের খুব ভক্ত ছিলাম, ভালো অভিনয় করতো। এবং তার একটাই আমি বলবো যে ড্রব্যাকস বলবো না, এটা বডি শেমিং করা হয়ে যায়। মোটা তো আমিও ছিলাম, আমি এখনো যথেষ্ট মোটা। তো একটু বাবলি টাবলি ছিল, একটু চাবি চাবলি ছিল, এর জন্য হয়তো বা ওর পোশাক আশাককে মানুষ একটু অশ্লীল দৃষ্টিতে দেখতো। অ্যাকচুয়ালি সে একজন, she was a very good dancer. হ্যাঁ, আমি ওর নাচটা এখনো আমার দেখে খুব ভালো লাগে, যে এত তালে তালে একটা বিট তার মিস হতো না। আমি যে কাজটা করিনি তার উত্তরটা আমি এত বছর ধরে দিয়ে যাচ্ছি মিডিয়াকে। হ্যাঁ, এই জিনিসটা আমার আসলে এখন বিরক্ত লাগে, আমার ভালো লাগে না। এবং আমার কিডসরা, আমার ছেলেরা আমাকে বলে যে মা তুমি এই প্রশ্নটার উত্তর কেন দাও, why you give this answer, তুমি তাদেরকে স্ট্রেট বলে দাও যে আমি এই সম্বন্ধে কিছুই জানি না, আমি এই টাইমে ছিলাম না ফিল্মে। আমার ছেলে হয়েছে 2006-এ, আমি বিয়ে শাদী করে ওই টাইমে দেশের বাইরে চলে গেলাম 2003-তে। তো আমি কিভাবে ওই টাইমে কাজটা করি? অশ্লীলতাটা শুরু হয়েছিল 2002 থেকে 2006 পর্যন্ত ছিল।
হ্যাঁ।
এই টাইমে তো আমি ছিলামই না। প্রথম দিকে এই সিচুয়েশন দেখে তো আমি চলে আসলাম এখান থেকে। হ্যাঁ, ওই টাইমে যারা অ্যাকচুয়ালি কাজ করেছে তারা এটার উত্তরটা ভালোভাবে দিতে পারবে।
ওই সময় কাজ করেছেন ময়ূরী, তিনি কেমন আছেন এখন? আপনার বান্ধবী মেবি, আপনার সাথে সম্পর্ক কেমন?
না না না, আমার বান্ধব, no no no, she is not my বান্ধবী, only she is my co star.
ওকে।
সে আমার কো আর্টিস্ট ছিল এবং ভেরি ট্যালেন্টেড। সে কিন্তু একটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত একটা ছবিতে অভিনয় করেছে, 403-এর ঘর।
403 এর ঘর মেবি, হ্যাঁ।
এবং ময়ূরী তৎকালীন যে ডান্সটা করতো, she was a very good dancer and she was very good actor. কারণ আমি তার অভিনয়ের খুব ভক্ত ছিলাম, ভালো অভিনয় করতো। এবং তার একটাই আমি বলবো যে ড্রব্যাকস বলবো না, এটা বডি শেমিং করা হয়ে যায়। মোটা তো আমিও ছিলাম, আমি এখনো যথেষ্ট মোটা। তো একটু বাবলি টাবলি ছিল, একটু চাবি চাবলি ছিল, এর জন্য হয়তো বা ওর পোশাক আশাককে মানুষ একটু অশ্লীল দৃষ্টিতে দেখতো। অ্যাকচুয়ালি সে একজন, she was a very good dancer. হ্যাঁ, আমি ওর নাচটা এখনো আমার দেখে খুব ভালো লাগে, যে এত তালে তালে একটা বিট তার মিস হতো না। আমি।